তো আমার চ্যানেল দেখে ভালো লাগলে, কেউ উপকার পেলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, আমরা যে হাতা কাটিং করি তার যে ডাউনটা, এখান থেকে এই যে ডাউনটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, হাতার যে ডাউনটা যে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি, সেটা কখন কিভাবে নেব, কোন হাতায় কত নেওয়া উচিত, সেই মাপটা আমি একটা চার্ট করে দিয়েছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধে না হয়। এই দেখুন, এটা একটা হাতার ড্রয়িং করেছি, এটা চার ভাঁজে করা আছে, মানে হাতা কাটিং করতে গেলে চার ভাঁজেই করতে হয়। এবার এই যে ডাউনটা, ঠিক এই ওপর থেকে ফিতে ধরে এই যে ডাউনটা, আবার এই ওপর থেকে ফিতে ধরে এই যে ডাউনটা, ঠিক এইটুকুর বিষয় এইখানে টোটাল বোঝানো হবে, ঠিক আছে। এবার হচ্ছে এটা ব্লাউজ, চুড়িদার, ফ্রক, এর সম্বন্ধে বলবো কথাগুলো। যদি বাচ্চাদের হয় তিন সাড়ে তিনের জায়গায় আড়াই নিতে পারো, মানে হচ্ছে বাচ্চাদের জামা হলে পরে আমরা যে বড়দের জন্য তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি যে ডাউনটা নিচ্ছি সেই জায়গায় আমরা আড়াই নিতে পারি। এইবারে হচ্ছে দেখুন এক নম্বর রয়েছে তিনের হাতায় দেড়, মানে এখান থেকে এই হাতার লেন্থটা যদি ফিতে ধরে, যে তিন ইঞ্চি বলেছিলাম, যে বলেছিলাম না আগে দেখিয়েছিলাম ভিডিওতে, ফিতে ধরে এখান থেকে কাস্টমার যতটা পর্যন্ত ঝুল রাখতে চাইবে সেটা রেখে সেই হাই সেই জায়গায় ফিতেটা ধরে ব্যান্ড করে হাতটাকে এরকম ব্যান্ড করে দেবেন, ফিতেটাকে ঘুরিয়ে নিয়ে এইরকম ব্যান্ড করে দেবেন, তো সেই মাপটাই আমাদের মৌরি হয়ে যাবে। এবারে হচ্ছে, আর মৌরির সাথে কিন্তু কোনো রকম যোগ দিতে নেই কাপড়ের, মানে মাপের কোনো যোগ দিতে নেই মৌরিতে, যেটা থাকবে সেই মাপটাই। এবারে হচ্ছে এটা তিনের হাতা, মানে এইখানে ফিতেটা ধরবো, এই ঝুল হচ্ছে তিন, সেই জায়গায় হচ্ছে দেড়। আমার যদি এই যে বলেছিলাম না আমি তিন সাড়ে তিন যে ডাউনটা করব, আমার যদি তিনের হাতা হয় তাহলে যদি আমি সাড়ে তিন হাতা করি তো কোথা থেকে পাবো আমি ডাউনটা, সেই জন্য হচ্ছে তখন কমে যায়, তখন দেড় ইঞ্চি হয়। এটা যদি আবার ছোট বাচ্চাদের ক্ষেত্রে হয় তখন কিন্তু একটু বুঝে তো করতে হবে, তখন সেটা একটু মাথা খাটিয়ে করতে হবে সেই জায়গাটা। তো আমি আবার পরে ভিডিও আনবো, দেখবেন যে কিভাবে ওটাকে কমে যাবে, জিনিসটা কিভাবে নেওয়া হবে সেটা আবার বুঝিয়ে দেবো। তো তিনের জায়গায় দেড়, তিনের হাতাতে দেড় ইঞ্চি নেব। এবার হচ্ছে বলুন, কাস্টমার বললো যে আমার চার চারের হাতা, এখান থেকে ফিতে ধরে চারের হাতা বা পাঁচের হাতা, চার পাঁচ হলে পরে ডাউনটা করব তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি বা পৌনে তিন ইঞ্চি, এই যে দুই পঁচাত্তর মানে হচ্ছে পৌনে তিন। এরপরে তিন নম্বর দশ থেকে এগারোর হাতা, এখান থেকে ফিতে ধরে ঝুল হচ্ছে দশ বা এগারো, যাই হোক এটা হচ্ছে ডাউনটা কত হবে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি। এবার হচ্ছে চার নম্বর ফুল হাতা, মানে হচ্ছে আমাদের রিস্টের কাছে যে এই যে ফুল হাতা হয় এইটা, এটা হচ্ছে এই ডাউনটা হচ্ছে তখন কত নেব তিন ইঞ্চি দুই সুত, এই যে তিন ইঞ্চি দুই সুত, এই যে তিনের ওপরে দুই মানে হচ্ছে এটা তিন ইঞ্চি দুই সুত।
আমার ভিডিওতে দেওয়া আছে দুই সুত বা ফিতের মাপটা কেমনভাবে নেব ভিডিওতে দেওয়া রয়েছে, ওটা দেখে নেবেন আপনারা। বা সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি দুই সুত বা সাড়ে তিন ইঞ্চি এরকমভাবে ডাউনটা দেবো। এই তিন ইঞ্চি দুই সুতটা কিন্তু একটু ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আর একটু কমে যাবে, এটা একটু কিন্তু ছোট বাচ্চাদের হলে একটু বুঝে বুঝে করতে হবে সেই জায়গাটা। আর বড়দের ক্ষেত্রে তিন ইঞ্চি দুই সুত বা সাড়ে তিন ইঞ্চি নেওয়া যেতে পারে। তিন ইঞ্চি দুই সুতটা বেশি একটু রোগাদের ক্ষেত্রে, রোগা ছাতি যারা তাদের ক্ষেত্রে ঠিকঠাক হয়, আর বড় হেলদি একটু মহিলাদের ক্ষেত্রে সাড়ে তিন ইঞ্চিতে ঠিকঠাক হবে। এবার এটা বুঝে আপনাদের করতে হবে, আমি দিয়েছি বলে যে এইরকম ভাবেই করে নেবেন সেটা কিন্তু নয়। হেলথ বুঝে, তার ছাতির মাপ বুঝে আপনাদের একটু বুঝে বুঝে করতে হবে। এই চারটা দেওয়া রইলো, আপনারা দেখে হাতার ডাউন কি করে নেওয়া হবে এটা ভালো করে দেখে বুঝে নেবেন। আর আগের চ্যানেলে আমি হাতা কাটিংটা বুঝিয়ে দিয়েছি। তো আমার চ্যানেলটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।